ব্যবসা করতে গেলে ভয়ডরহীন একটা মন আর অল্প কিছু পুঁজি হলেই চলে। আপনার অনেক টাকা পুঁজির কোনো দরকার নাই। অনেক টাকা পুঁজি ইনভেস্ট করে আপনি যখন ব্যবসা শুরু করতে যাবেন, দেখবেন ব্যবসা মুখ থুবড়ে পড়েছে। আমাদের দেশে 95% ব্যবসায়ী বিগিনিংয়ে ধ্বংস হয়ে যায়। কেন? মাত্র এক বছর টিকে এভারেজে। কারণ কি জানেন? তারা ব্যবসা না শিখেই ব্যবসা শুরু করে দেয়। নিজের টাকার গরম আছে অথবা বাবার টাকার গরম আছে, ব্যবসা শুরু করে দিল। এরকম হলে চলবে না। শুরুটা অল্প পুঁজি দিয়ে করেন, ব্যবসাটা শিক্ষানবিশ অবস্থায় অল্প পুঁজি দিয়ে করলে আপনি শিখতে পারবেন। আর যদি শুরুতেই অনেক টাকা পুঁজি দিয়ে করেন না শিখে, তাহলে কিন্তু আপনি এক বছরের মাথায় ধ্বংস হয়ে যাবেন। 5টি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায় মাত্র 20,000 টাকা পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন। তাহলে এক নম্বরে যদি আমরা চিপস প্যাকেজিংয়ের ব্যবসার কথা বলি, এটা আসলেই মাথায় চলে আসে অনেক টাকার ব্যবসা, বড় বড় মেশিন, কোনো দরকার নাই। শুরুটা আপনি জিরো থেকে করেন না, হয়ে যাবে। চিপস প্যাকেজিং কিভাবে করে আপনাকে প্রথমে জানতে হবে। প্রথমে আপনাকে কাঁচা চিপসগুলো কিনতে হবে। 70 থেকে 90 টাকা কেজির মধ্যে আপনি চিপস পেয়ে যাবেন। তাহলে চিপস ফ্রাই করতে আপনার তেল লাগবে, প্যাকেজিং করতে আপনার কিছু মশলা লাগবে, পলিথিন লাগবে, এরপরে ওই চিপসগুলা মাপার জন্য একটা ইনভার্টার লাগবে, একটা ওয়েট মেশিন লাগবে। আচ্ছা, এই সব কিছু মিলিয়ে আপনি যদি 20,000 টাকা পুঁজি নেন, এই ব্যবসাটা আরামে করতে পারবেন। এক কেজিতে 80 প্যাকেট হবে। আপনার বা 10 থেকে 13 গ্রামের মধ্যে চিপসগুলা প্যাকেট করবেন, কম বেশি হতেই পারে। এরপরে আপনি এগুলা এক ডজন, দুই ডজন, তিন ডজন, আপনার ইচ্ছা মতো, ধরেন 2 ডজন বা 20টা প্যাকেট যদি একটা মাস্টার পলি করেন, করে এগুলা দোকানে দোকানে সেল করে দিলেন। আপনি বিক্রি করবেন 3.5 টাকায়, দোকানদার বিক্রি করবে 5 টাকা। আপনি হিসাব মিলিয়ে দেখবেন যে আপনার এইখানে 50%-এর উপরে প্রফিট মার্জিন থাকবে। এরপরে 20,000 টাকা পুঁজি দিয়ে আপনি ডিমের ব্যবসা করতে পারেন, সেদ্ধ ডিমের ব্যবসা। সেদ্ধ ডিম যেমন ফুটপাতে একটি দোকান নিয়ে, অথবা আপনার অনেকে আমি দেখেছি এখন ভ্যান দিয়ে সিদ্ধ ডিম বিক্রি করে। হ্যাঁ, দুইটা সিস্টেমই খুব ভালো। তবে ফুটপাতে কোনো জায়গায় দাঁড়িয়ে বিক্রি করলে আপনার কাস্টমার ওই দিক দিয়ে যে লোকগুলা যাতায়াত করে তারাই আপনাকে দেখবে, তারাই আপনার কাস্টমার হবে। আর যদি ভ্যান দিয়ে বিক্রি করেন তাহলে এই জায়গায় সেল কম হলো, আপনি অন্য জায়গায় গিয়ে দাঁড়ালেন। দুইভাবে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর সিদ্ধ ডিমের ব্যবসায় আগে লিমিটেড ইনকাম ছিল, যেমন 50 পয়সা থেকে 1 টাকা লাভ ছিল। আর এখন প্রতিটা সিদ্ধ ডিম এমনও সময় যায়, একটা ডিমে 5 টাকা লাভ হয়। 100 ডিম বিক্রি করলে 500 টাকা খাড়া। আর যারা সিদ্ধ ডিম বিক্রি করে তাদের সাথে আমি কথা বলে দেখেছি, তারা 1000 2000 ডিমও সেল করে থাকে একদিনে। তাহলে তাদের আসলে ফুটপাতের ব্যবসাকে আমরা কিন্তু মূল্য দেই না, মূল্য দিতে হবে, ওইখানেই পয়সা আছে। আমরা একবারও হিসাব মিলিয়ে দেখি না। আপনি চাকরি করেন, খুব স্ট্যান্ডার্ড, খুব ভাব নিয়ে গেলেন, 30,000 টাকা বেতন পান, কিন্তু ওই ফুটপাতের ব্যবসায়ী দেখা গেছে মাস শেষে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে। স্বপ্নও চিন্তা করেন নাই আপনি। আসলে আপনি কখনো হিসাবই মিলিয়ে দেখেন নাই, কারণ আপনার টার্গেট ছিল চাকরি করবেন, চাকরি খুঁজে পেয়েছেন, চাকরি করছেন। আসলে চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু প্রকৃতি ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। তাহলে ব্যবসার উপর কিন্তু কিছু নাই। চাকরিতে আপনি ফাঁকি দিলে বসের কথা শুনতে হবে, ব্যবসায় আপনি ফাঁকি দিলে আপনার নিজেকে ফাঁকি দিলেন, কারো কথা শুনতে হবে না, কারো মুখাপেক্ষী আপনাকে হতে হবে না। তাই ব্যবসার উপর দুনিয়াতে আর কিছু নাই। এর 3 নম্বরে আসবে মোবাইল অ্যাক্সেসরিজ। এইটাও কিন্তু আপনি ফুটপাতে দাঁড়িয়ে অথবা আপনি এই ভ্যান গাড়ি করে বা নিজে বহন করেও এগুলা রাস্তায় রাস্তায় বিক্রি করতে পারেন। পুঁজি তো কম, আপনি কি করবেন? সব আপনি শোরুম নিবেন, শোরুমের টাকা তো আপনার কাছে নাই। 20,000 টাকা পুঁজি নিয়ে আপনি এইভাবে হেঁটে হেঁটেই বিক্রি করতে হবে আপনাকে, ফুটপাতেই আপনাকে দাঁড়িয়ে বিক্রি করতে হবে। তাহলে মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে আপনার যেমন হেডফোন, চার্জার, এরপরে হচ্ছে পাওয়ার ব্যাংক, এই জাতীয় মোবাইলের ব্যাক কাভার, এগুলার ব্যবসা আপনি ফুটপাতে দাঁড়িয়ে করতে পারেন। এগুলার কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি। আমি দেখছি যে 40 টাকার একটা গ্লাস, 40 টাকার একটা ওপরের যে কাভারগুলো আছে, পলি বা গ্লাসগুলা, এগুলা 200 টাকায় বিক্রি করে ক্ষেত্র বিশেষে আমি দেখছি। আসলে এইটা মাঝে মধ্যে হয়ে থাকে, সব সময় কিন্তু এইটা হয় না। সব সময় হিসাব করলে এটা মিথ্যা কথা হবে, মাঝে মধ্যে এইরকম হয়ে থাকে। এরপরে আপনি চটপটির দোকান দিতে পারেন। চটপটিটা কিন্তু, চটপটি খাওয়া আমাদের দেশের বিশেষ করে মেয়েদের জন্য ট্রেডিশন হয়ে গেছে। চটপটির ব্যবসায় হিউজ লাভ, আর তাছাড়া প্রচুর পরিমাণে চলে। আপনি যেখানেই দোকান দিবেন সেখানেই এই চটপটির দোকানে লাইন থাকবে, চটপটি এবং ফুচকা। হ্যাঁ, এগুলা দিয়ে আমার চোখের সামনে দেখছি দুইটা তিনটা বাড়ির মালিক হয়ে গেছে। আপনি যে হবেন তার কোনো গ্যারান্টি নাই, তবে সে যদি পারে আপনি কেন পারবেন না? আপনার কিন্তু পুঁজি মাত্র 20,000। আপনি বললেন এইসব ছোটোখাটো ব্যবসা করতে কন, পুঁজি মাত্র 20,000, করবেন কি? এগুলাই আপনাকে করতে হবে। এই ব্যবসাই আপনাকে অনেক উপরে নিয়ে যাবে, আপনি স্বপ্ন চিন্তা করতে পারেন নাই কত উপরে চলে যাবেন। এরপরে আসবে ঝালমুড়ির ব্যবসা।
ঝালমুড়ি। আমি এক জায়গায় 300 টাকা সিএনজি ভাড়া দিয়ে ঝালমুড়ি খেতে গেছি, আহামরি না, কিন্তু ওনার নাম উঠে গেছে, নাম ফুটে গেছে। পুরান ঢাকায় অনেক খাবারের দোকান দেখবেন যে ভাইরাল খাবারের দোকান, উমুক মামার চটপটি, উমুক মামার ফুচকা, উমুক মামার ঝালমুড়ি, উমুক মামার বিরিয়ানি, উমুকের লাচ্ছি, হ্যাঁ, এই টাইপের অনেক ভাইরাল খাবার আছে। এই টাইপের যদি একবার ভাইরাল হওয়া যায় তাহলে দেখবেন লাইন দিয়ে আপনার ঝালমুড়ি খাবে। আর ঝালমুড়ির ব্যবসা করতে 20,000 টাকা অনেক বেশি। আপনি একটু আনকমন টাইপের করবেন, সচরাচর সবাই র্যান্ডমলি যারা বিক্রি করে তাদের চাইতে একটু ডিফারেন্ট করার চেষ্টা করবেন, দেখবেন আপনাকে সিরিয়াল দিয়ে আপনার এই ঝালমুড়ি খেতে আসবে। পাঁচটা ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটাই মাত্র 20,000 টাকা পুঁজি দিয়ে করা যাবে এবং প্রত্যেকটাই ইনকামের পরিমাণ অনেক বেশি, প্রফিট মার্জিন অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।